লালমোহনে বুদ্ধির মুক্তি ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন অনুষ্ঠিত। ভোলার লালমোহন থেকে মোহাম্মদ মামুন হাজি প্রতিবেদনে। ভোলার লালমোহন উপজেলার স্বনামধন্য মানবিক সংগঠন বুদ্ধির মুক্তি ফাউন্ডেশনের আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে।
সদস্য। এটা চেয়ারম্যান হলো ঢাকা উত্তর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক এবং লালমোহন সদর ইউনিয়ন বিএনপির সহসভাপতি জনাব নাসিম মাতাব্বর ভাই। বুদ্ধি মুক্তি ফাউন্ডেশনের উদ্যোগে সর্বসাধারণের জন্য একজন বিশেষজ্ঞ ডাক্তারদের মাধ্যমে ফ্রি মেডিকেল ক্যাম্পের সুব্যবস্থা করা হয়েছে।
শনিবার পঁচিশে অক্টোবর সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত উপজেলার লালমোহন ইউনিয়নের চেয়ারম্যান বাজারে বুদ্ধির মুক্তি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা নাসিম মাতব্বরের উদ্যোগে ফাউন্ডেশনের চেয়ারম্যান ও পরিচালক Mohammad Rakib Matobbar free medical camp উদ্বোধন করেন।
মেডিকেল ক্যাম্প এটা। তো ইনশাল্লাহ আমাদের ইচ্ছা যে আমরা যতদিন বেঁচে আছি প্রতি মাসে একবার করে আমাদের এই এলাকার জন্য, আমাদের ইউনিয়ন হোক, আমাদের পুরো উপজেলাব্যাপী আস্তে আস্তে আমরা আজকে শুরু করলাম, আস্তে আস্তে আমরা প্রতি মাসে বিভিন্ন জায়গায় এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা করব।
ভোলা থেকে আগত M B B S Dhaka, C C D BIRDEM, P G T medicine, C M U ultra, B M D C রেজি নম্বর এ এক এক তিন তিন সাত পাঁচ, মেডিসিন, হৃদরোগ, গ্যাস্ট্রোলিভার, বক্ষব্যাধি, ডায়াবেটিস, চর্ম, যৌন ও শিশু রোগের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান দীপু
যেই যেই পর্যন্ত এই পর্যন্ত যতগুলো রোগী দেখলাম তার ভিতরে স্কিনের মানে হলো যে চর্মরোগটা বেশি পেলাম, আর হচ্ছে গ্যাস্ট্রোএন্টারোলজি মানে হচ্ছে ইন্টারনাল মেডিসিনের পেটে খাদ্য গ্রহণের সমস্যা অথবা খাবার রুচি নেই, গ্যাস্ট্রিকের সমস্যা, এই ধরনের সমস্যাগুলো আমি বেশি পাচ্ছি। আবার কিছু কিছু রুগী আছেন তা যারা হচ্ছে যে গ্রামে যে কাজ করেন তাদের হাড়ের ক্ষয়, ঠিক আছে, বাতের যে সমস্যাগুলো, এগুলোই বেশি পাচ্ছি।
দিনব্যাপী এই ক্যাম্পেইন পরিচালনা করেন। এই সময় চেয়ারম্যান বাজার এলাকার অসহায় হতদরিদ্র ও শিক্ষার্থীবৃন্দ সহ স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিনামূল্যে ফ্রি মেডিকেল ক্যাম্পেইনে অংশগ্রহণ করে চিকিৎসা সেবা গ্রহণ করেন।
বুদ্ধির মুক্তি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা নাসিম মাতাব্বরকে তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমাদের বুদ্ধির মুক্তি ফাউন্ডেশন এখন সফলের শীর্ষে। তার অক্লান্ত পরিশ্রম এবং রাকিব মাতাব্বর বুদ্ধিমুক্তি ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং এই ফাউন্ডেশনের সদস্যবৃন্দ যারা আছে তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের ফাউন্ডেশন মোটামুটি ভালো একটা জায়গায় পৌঁছেছে। আমরা মনে প্রাণে বিশ্বাস করি মানব সেবায় যারা মানুষের জন্য কাজ করে তারা সারা জীবন পৃথিবীতে বেঁচে থাকে মানুষের মধ্যে, আর যারা নিজের জন্য বাঁচার চেষ্টা করে তারা ক্ষণিকের জন্য। আমরা কাজেই আমরা সবসময় মানুষের মানবতা, মানুষের জন্য কাজ করে থাকব।
ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা নাসিম মাতব্বর জানান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য ও সফল মন্ত্রী মেজর অফ হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের নির্দেশে এই ফাউন্ডেশনের মাধ্যমে লালমোহন ইউনিয়নের অসহায়, হতদরিদ্র যেসব মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত কিন্তু টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না, তাই আমাদের বুদ্ধির মুক্তি ফাউন্ডেশনের উদ্যোগে শিশু থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদেরকে প্রতি মাসের শেষ সপ্তাহে একদিন ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে চিকিৎসা প্রদান করা হবে। উল্লেখ্য, বুদ্ধির মুক্তি ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে লালমোহন উপজেলায় অসহায় রোগীদের চিকিৎসা সেবা সহ বিভিন্ন মানবিক কার্যক্রম পরিচালনা করে আসছে।